ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না।
কাকা, কাকা আছেন নাকি? কাকা আছেন নাকি? কাকা,
এই তো এইদিকে এইদিকে।
কাকা নমস্কার, নমস্কার।
হ্যাঁ ভাই নমস্কার নমস্কার।
কাকা এবার ভোটে দাঁড়িয়েছি, তাহলে কাকিমাকে নিয়ে সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে চলে আসবেন। কাকা আমার ভোটের ছাপ দেখুন এইটা।
এতদিন ছিলে কোথায় গান মারাতে?
কাকা নতুন বিহা করেছি, ভোকনি হানিমুনে গেছিলাম। কাকা তাহলে ভোটটা আমাকে দেবেন সকাল সকাল।
তোকে ভোটে দিয়ে বাল ছিড়বো খেলা। আমি আমার যাকে ভাল লাগে আমি তাকে ভোটটা দিই। সে আমায় চাল দিচ্ছে, আমি দুপুর ভাতটা খেয়েছি। সে আমায় চিনি দেয়, আমি সকালে চাটা খাই। সে আমাকে আটা দেয়, আমি রুটি করে খাই। সে আমার বউকে 500 টাকাও দেয়। সে আমি সেই টাকা দিয়ে মদ খাই। এই ভাই শোনো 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 শোনো, তোকে ভোটটা দিয়ে বাল ছিড়বো
কোনো কাকা ওরা যা দিচ্ছে না তাতে ডবল দেবো, ডবল ডবল। আপনি শুধু এই চিহ্নে ভোটটা দিন।
না বাল। ভোটে জিতে গেলে জনতার পন মেরে করে দিবি লাল।
কাকু শুনুন আমার কথাটা।
তুমি আমার কথা শুনো ভাই, এসো। এই রাস্তাটা দেখছো, সোজা চলে যাবে বেরো।
দাদা নমস্কার, নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার নমস্কার।
দাদা মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান।
তাও দরকার ছিল না।
হ্যাঁ ও দাদা আরো খাবে? হ্যাঁ না, তোমার জন্যই তো প্যাকেট, খাও খাও।
দেখ ভাই, হঠাৎ মিষ্টি মিষ্টি খাচ্ছি, বাচ্চা হলো না।
না দাদা এবছর ভোটে আমি দাঁড়িয়েছি, তুমি আর বৌদি মিলে গিয়ে আমার এই চিহ্নে ভোটটা দিয়ে চলে আসবে সকাল সকাল।
এই 2 নম্বর চিহ্ন দেখতে পাচ্ছ? এই ফিঙ্গার প্রিন্ট চিহ্ন, ভোটটা ঠুকে দিয়ে চালাবে।
শোন ভাই, এই মিষ্টি মিষ্টি খাই ভুলে গেলে আমি কিন্তু ভুলবো।
না না না, ওটা আমি ভালোবেসে খাওয়াইলাম তোমাকে।
দেখ ভাই, সেটা ভালোবেসে নাকি সেটা আমি বুঝতেই পারছি। দাদা ভাই এত বড় ক্ষতি করতে পারবো না আমি।
তুই যদি যাস তোর ঘরে কোটি কোটি টাকা বেরোবে, বান্ধবী বেরোবে, সেটা আমি সহ্য করতে পারবো না। তোরা মদ খাবি, রাস্তায় পড়ে থাকবি, তোর দিনকে পুলিশ ধরে নিয়ে যাবে, তোর বউটা কাঁদবে, এটা আমি সহ্য করতে পারবো না। এটা আমি কি করে আনবো, এটা আমার মানা সম্ভব না।
এখন শুধু ভোটে জিততে দিন, আপনার ঘরে ঘরে গিয়ে আমার ছেলেরা, আমাদের ছেলেরা গিয়ে মদ দিয়ে আসবো দুটো করে সাত সাতশো আপনাকে চার সহ ফিরে। এই যে জামা প্যান্টটা পরে ছেঁড়া, এইসব চেঞ্জ করে দেবো। প্রতি মাসে 10টা করে আমাদের পাঞ্জাবি দিয়ে যাবো, খালি পরবে ঘুরবে খালি। দাদা তাহলে সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে না তুমি আর বৌদি মিলে গিয়ে?
মিষ্টি খা হাত থেকে কেন গা দিলি আমার?
না দাদা আপনার ভুল হচ্ছে, আমি কিন্তু মিষ্টি খাইনি, ওই প্যাকেটে এখন দুটো মিষ্টি ভরা আছে।
কোথায় মিষ্টি? না দেখ দেখ কোথায় মিষ্টি?
তাহলে কাজের বেলা অস্ত্র লম্বা আর খাবার বেলা কুম্ভকর্ণ, বাড়ি চো গান আমার চাইছো।
মিষ্টি হলে পুষ খেলা পুষ, না সব মাথায় ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাদা, ঝোলটা ফেলো না ফেলো না, ঘরে দুটো রুটি আছে, ঝোলটা দিয়ে খাবো। দাদা আমি মুছে দিচ্ছি মুছে দিচ্ছি।
ভাই আমি একটা শান্ত সুস্থ মানুষ, মদ খেলে মদের ঘরে কত কি, তাই তোরা ওসব কিছু মনে করিস
না না দাদা হয়তো কিছু মনে করি না ভোটটা তাহলে।
দেখ এক হাতে দিয়ে দেখ দেখ
না দাদা সকাল সকাল ভোটটা গিয়ে দিয়ে দেবো।
দেখ, তোদের আমি ভোটটা আমি দিতে পারি, কিন্তু আর সব
কি সত্য দাদা, কি সত্য?
500 লাগবে।
এই কি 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 আরে মানে দুটো ভোটে 500 টাকা লাগবে।
তো কোথায় বললাম দাদা, শুধু আমারটাই লাগবে বললাম 500 টাকা,
আর বৌদিটা
বৌদিরটা 500 টাকা লাগবে।
কি কিলা দুটো ভোট দেবো 1000 টাকা লাগবে? মারা বাল গো পার্টি করবে, মারা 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 পার্টি করবে, মারা আপনি বাল মারা হ্যাঁ মারা পার্টি করবে মারা।
দাদা শোনো শোনো শোনো, মাথা গরম করে লাভ নাই।
তা কি করবো কেলা?
এদিনকে 500 টাকা করে দাও, দিয়ে ভোটটা কিনে দাও। একবার ভোটটা জিততে পারি ডবল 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 টাকা সেদিনকে গেঁড়ে বেরিয়ে খেয়ে দেবো, তখন এদেরকে আর এক টাকা ঠিক হবে না। চলো
চো বানা চো চো পাঞ্জাবি দেখা বাড়া, পাঞ্জাবি কই বাড়া?
খুব টাকা পড়ে নিয়ে যায়।
খেল বোকা আছে তা পাঞ্জাবি খেল
আমার পাঞ্জাবির অত লোভ নাই, ধুলোয় পড়েছিল দেখলাম পড়ে থাকবে তাই একবার পরলাম।
খেল বোকা আছে তা খেল। চলো এখন 100 দিলাম,
আর
আর কেলা ভোটে জিতার পর দেবো তোর ঘরে গিয়ে আমি দিয়ে আসবো বোকা আছে দা। এটা বেশ, তার তুমি আর বৌদি মিলে সকাল সকাল ভোটটা দিয়ে চলে আসবে চেন্নাই, মনে থাকবে তো?
তাই হবে। হ্যাঁ হ্যাঁ
চলো।
দাদা নমস্কার।
তুই খেলা কতবার বললাম যে ভোট দেবো না, তুই আবার ভোট দিয়েছিস। চল পালা খেলা এসে তাই।
শুনো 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 শুনো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, বসো এখানে বসো। তোমার বাড়িতে কজন আছো?
চারটে।
ধরো এই চারটে ধরো, আর ভোটটা ঠিক ফকিং কিনবি, মনে রাখবে। হ্যাঁ, একজন সকাল সকাল গিয়ে বাড়ির চারজন গিয়ে দিয়ে চলে আসবে ভোটটা, ঠিক আছে? তাহলে এবার আমি আসি সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, সকাল মানে 6টার সময় যাবো।
ঠিক আছে ঠিক আছে।
DJ DJ Sai Ganesh Sai Ganesh Ganesh DJ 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 Sai Ganesh Sai Ganesh Ganesh.
এ ভাই ভাই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, তোকে আজকে আমার কথা শুনতেই হবে।
আর বোকা চোদা, ভাই বোকা বলছি, ভাইপো। হ্যাঁ স্যার বল, স্যার স্যার।
হ্যাঁ তবে স্যারই বলছি, আমাদের ঘুরছি, আমাদের কোনো ঘুষ নাই।
শোন, এই গাড়িতে রাস্তা লাগিয়েছিস, লোকের গাড়িটা আছে, এই গাড়িটা ভেঙে যায়, এই গাড়ির টাকা নেবে। হ্যাঁ, একলা গাড়ি আমি কিনে নি, তোর কিছু কেলা বলার থাকবে এখানে? কিন্তু তখন কেলা এই গাড়ি মুতে চালায় না ঘোরালে ভেঙে দিই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। সেরকমই তোর কাছে কেলা 500 টাকা দিয়ে ভোটটা কিনে নিয়েছি, সেরকমই ভাগ বাড়া বোকা চোদা, 500 টাকা দিয়ে ভোটটা কিনেছি, 5 বছর সালা লুটে বুটে খাবো, 5 বছর পর সালা আমার সাথে দেখা করিস, 5 বছর পর আসিস কেলা 1000 টাকা দেবো, 1000 টাকা, 1000 টাকা কি তাহলে 5000 টাকা তোর মতো লোককে কিনে নেবো কেলা।
পরে আসবি খেলা দেখবি আর চুষবি।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না, এটা মজার জন্য ভিডিওটা বানিয়েছিলাম।
ভোট তোমরা যাকে ইচ্ছে দেবে, ভোট নিয়ে কোনো বিষয় এখানে কথা নেই।